বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। লোকে ঠাকুরের কাছে এসে দীক্ষা প্রার্থনা করলে ঠাকুর বলতেন, বাপু তুমি সাধু হতে আসোনি, তুমি বরং চাকরি নিয়ে পরিবারে দেখাশোনা করো। তিনি যে কোনো মানুষের দিকে একবার তাকালেই বুঝতে পারতেন সে কি হওয়ার যোগ্য। এক শিষ্য ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, কি করে তিনি মনের লোকের মনের ভিতরে কি আছে তা স্পষ্টভাবে দেখতে পান। ঠাকুর বলেছিলেন, তুমি যখন কাঁচের জানলার মধ্যে দিয়ে দেখো তখন ঘরের ভিতরে কি আছে সব দেখতে পাও, তাই না? আমিও যখন লোকের চোখের মধ্যে দিয়ে দেখি তখন তার ভেতরে কি আছে আমি সব দেখতে পাই। শ্রীরামকৃষ্ণ কখনো ধর্ম সম্বন্ধে বক্তৃতা দিতেন না। তিনি যদি কোথাও যেতেন তবে কেবল ভক্তদের সঙ্গে আনন্দ লাভের জন্য, এই তার ভাব ছিল। কিন্তু যখন তাদের মধ্যে থাকতেন তখন জগৎমাতা তাকে ভর করে কথা বলাতে আরম্ভ করতেন। তখন শ্রোতাবৃন্দ অল্প সংখ্যক বা বহু সংখ্যক হলেও কিছু এসে যেত না। শ্রীরামকৃষ্ণ তার কথাবার্তা ও আচরণে খুব সতর্ক ছিলেন। তিনি সর্বদাই শিষ্টাচারী ছিলেন এবং তার প্রত্যেকটি কথায় জ্ঞানগর্ভ ছিল। এমনকি তিনি যখন জগৎমাতার সাথে কথা বলতেন তখনও লোকে তাকে পাগল মনে করতে পারত না। এইভাবে যারা তার কথায় মুগ্ধ হয়ে সামনে বসে থাকত তাদের জীবন তিনি গঠন করতেন, তাদের প্রত্যেকের প্রয়োজন তিনি পূর্ণ করতেন এবং তাদের ভার লাঘব করতেন। ঠাকুরের কি অদ্ভুত ক্ষমতা ছিল! যতবার তার কাছে যেতাম ততবার মনে হতো যেন পিঠের উপর থেকে এক মন বোঝা নেমে গেল। এক ভক্ত বলছেন, মনের মধ্যে যে সংশয় থাকুক না কেন তিনি তার মোচন করবেনই, কোনো প্রশ্ন না করে। তথাপি ঠাকুর প্রত্যেকের সঙ্গে সরল ও বিনীত আচরণ করতেন। একটু একটি শিশুর কাছ থেকেও তিনি শিখতে প্রস্তুত ছিলেন। একবার শ্রীরামকৃষ্ণ এক পণ্ডিতকে প্রশ্ন করেছিলেন, তুমি কি ঈশ্বরের চাপরাশ পেয়েছ? তিনি কি তোমাকে লোকশিক্ষা দেবার আদেশ দিয়েছেন? যখন পণ্ডিত স্বীকার করলেন যে তিনি আদেশ পাননি, তখন শ্রীরামকৃষ্ণ বললেন, তাহলে তোমার বক্তৃতা বৃথা যাবে। লোকে তোমার কথা কিছুদিন শুনবে, কিন্তু তা টিকবে না।
তিনি যা বললেন তাই সত্য হল। শীঘ্রই পণ্ডিতের লোকপ্রিয়তা হ্রাস পেল। প্রত্যেকে তার সমালোচনা করতে লাগলো এবং তিনি বক্তৃতা দেওয়া বন্ধ করতে বাধ্য হলেন। তারপর তিনি একদিন দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণের সামনে সাষ্টাঙ্গে প্রণত হয়ে বললেন, আমরা এতদিন কেবল ছিবড়ে চিবিয়েছি আর আপনি শাঁস খাচ্ছিলেন। ঠাকুর যখন সীতা সম্বন্ধে বলতেন তখন তিনি সম্পূর্ণরূপে সীতা হয়ে যেতেন। তার সঙ্গে সীতার কোনো পার্থক্য থাকত না। যখন বৈষ্ণব ভক্তেরা আসতেন তখনই তিনি শ্রী গৌরাঙ্গের মতো হয়ে যেতেন, তার মতো আচরণ করতেন, কথা বলতেন ও রূপ ধারণ করতেন। সাদৃশ্যের নিকট হতো, সাদৃশ্য এত নিকট হতো যে ভক্তরা তার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে বলতেন, আপনার মধ্যে আমরা শ্রী গৌরাঙ্গকে দেখতে পাই। একবার একজন খ্রিস্টান শ্রীরামকৃষ্ণ কাছে এসে যীশুখ্রিস্ট সম্বন্ধে শুনলেন। ঠাকুরের মুখে শুনে ওই লোকটি দু চোখে অশ্রুধারা নেমে এলো এবং তিনি শুয়ে পড়ে ঠাকুরের পদযুগল জড়িয়ে ধরে কেঁদে বললেন, আপনার মধ্যে আমি যীশুখ্রিস্টকে খুঁজে পেয়েছি। একইভাবে যখন মুসলমানেরা তার কাছে আসতেন তখন তিনি নিজেকে মোহাম্মদের সঙ্গে এমন সম্পূর্ণভাবে একীভূত করে ফেলতেন যে তারা তার মধ্যেও মোহাম্মদকে দেখতে পেতেন। তথাপি এই সমস্ত বিভিন্ন অভিব্যক্তির পিছনে সর্বদাই সেই এক শ্রীরামকৃষ্ণের বিরাজ করতেন। বৈষ্ণবদের স্বভাব ছিল ভজন কীর্তন করা এবং তারা শ্রীরামকৃষ্ণকে পরমহংস জ্ঞানে একবার তাদের সবাই আমন্ত্রণ করেছিলেন। তারা যে ঘরটিতে মিলিত হয়েছিলেন সেখানে একটা উচ্চ আসন ছিল, যাকে শ্রী গৌরাঙ্গের আসন বলা হতো। তাদের প্রথা ছিল গান আরম্ভ করার পূর্বে শ্রী গৌরাঙ্গকে আবাহন জানানো, তিনি যেন অবতীর্ণ হয়ে তার আসন গ্রহণ করবেন, অন্যথা তারা মহাপ্রভুকে যথোচিত স্তবস্তুতি করতে পারতেন না। তারা বিশ্বাস করতেন যে মহাপ্রভু সত্য সত্যই নেমে এসে সেই আসনে উপবিষ্ট হবেন। যেদিন ঠাকুর ওখানে উপস্থিত হলেন, তারা তাদের আবাহনী আরম্ভ করলেন এবং ঠাকুর দাঁড়িয়ে তৎক্ষণাৎ সেই পবিত্র আসন গ্রহণ করলেন। কেউ কেউ ভাবলেন কাজটা তিনি ঠিক করছেন, কারণ তাকে সবাই উচ্চকোটির সাধু বলে জানতেন। কিন্তু কিছু লোক ক্ষুব্ধ হলেন।
তথাপি ঠাকুরকে সমাধিস্থ দেখে এবং সম্ভবত তার সঙ্গী হৃদয়ের ভয়ে তারা বাধা দিলেন না, কারণ বলিষ্ঠ দীর্ঘকায় হৃদয় ঠাকুরের দেহরক্ষক ছিলেন। সভা কিন্তু চলতে থাকলো এবং শ্রীরামকৃষ্ণ তার আসনেই রইলেন। যারা ঠাকুরের শ্রী গৌরাঙ্গের আসন গ্রহণ করায় আপত্তি জানিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন কালনার বিখ্যাত সাধু ভগবান দাস। তিনি অত্যন্ত স্পষ্টভাবে তার অসম্মতি প্রকাশ করেছিলেন। কিছুদিন পরে শ্রীরামকৃষ্ণদেব যখন শুনলেন যে ভগবান দাস তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন, তিনি তার কাছে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। মথুরবাবু একটি নৌকার ব্যবস্থা করলেন এবং তারা রওনা হলেন। কিন্তু মথুরবাবু কেবল বলতে লাগলেন ঠাকুরকে, বাবা তুমি কেন ওই লোকটির কাছে যেতে চাইছো? সে যেভাবে কথা বলেছে তাতে বোঝা যায় সে যে অত্যন্ত অসৎ লোক, আমরা কেন যাব তার কাছে? কিন্তু ঠাকুর উত্তর দিলেন, চলো আমরা যাই। যখন তারা গন্তব্যস্থলে পৌঁছালেন তখন নিজে না নেমে হৃদয়কে দেখা দেখতে পাঠালেন সাধুটি তাকে অভ্যর্থনা করতে আগ্রহী কিনা। ভগবান দাস যখন শুনলেন যে ঠাকুর এসেছেন, তিনি দৌড়ে নৌকার কাছে গিয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন, আমি জানতাম না আপনি কে। শ্রীরামকৃষ্ণ তাকে সান্ত্বনা দিলেন ও তার মনের শান্তি ফিরিয়ে আনলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।